আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকে হচ্ছে হাতে মাখানো কাচকি মাছ রান্না করব। তো এই তো এখানে শুরুতে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আলু দিয়েছি। তো এগুলো হচ্ছে আমি সব কিছু আগে রেডি করে নিয়েছি, জাস্ট এখন ভিডিও করব আর আপনাদের মাঝে হচ্ছে আমি রান্নাটা শেয়ার করব। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ, আর এই তো হলুদের গুঁড়া, আর হচ্ছে মরিচের গুঁড়া, আর ধনিয়া গুঁড়া, আর লবণ দিয়েছি। এখন হচ্ছে এটা ভালোভাবে হাতে মেখে নিব। আর আমি প্রথমে এখানে তেল দিই নেই, এটা মাখার পর তারপর হচ্ছে আমি এখানে সরিষার তেল ব্যবহার করব। তো এই তো এখানে হচ্ছে আমি ভালোভাবে এটা মানে আলু আর মশলাগুলো ভালোভাবে হচ্ছে মেখে নিয়েছি। তারপর এই তো এখানে আমি দিয়ে দেব সরিষার তেল। তো আপনারা চাইলে এখানে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে তারপর হচ্ছে মেখে চুলায় বসিয়ে দিব। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ হচ্ছে আপনার একটা লাইকে আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। তারপর হচ্ছে এখানে আমি পানি দিয়েছি অল্প পরিমাণ মতো। তারপর এই তো আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর রান্না হওয়ার দশ মিনিট আগে আমি এখানে মানে কিছুটা মানে টমেটো দিয়েছি। টমেটো দিয়ে তারপর হচ্ছে আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো এই রান্নাটা হচ্ছে আপনারা খেয়ে দেখবেন, অনেকেই হচ্ছে হাতে মেখে রান্নাটা করে, তো আমিও রান্না করি। আর আমার ছোট বোন ও হচ্ছে অন্যভাবে রান্না করে, কিন্তু আমার কাছে আমার রান্নাটাই ভালো লাগে, ওর রান্নাটাও ভালো লাগে। তো কাচকি মাছ হচ্ছে মানে একবারে ওই যে হাতে মাখিয়েও বসা যায়, আবার অন্যভাবেও রান্না করা যায়। তো সবাই এই পর্যন্ত যারা ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত এতটা সময় করে ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।